জাতীয় নাগরিক কমিটি তো এখন বিএনপিকেও হুমকি ধামকি দেওয়া শুরু করেছে, লেগে যা নারদ নারদ, মজা হোক। এটা ছিল আমার প্রাথমিক একটা কি বলা যায় প্রতিক্রিয়া সেখানের মধ্যে। আর একটা ছড়া মনে পড়লো, ছড়াটা হচ্ছে অল্প বয়সে অল্প বয়সে ফুকলে বাসি আর থাকবে কাশি বারো মাসি, মানে একটা মিলিয়ে দিলাম আর কি একটা ছড়া। তো অল্প বয়সে ফুকলে বাসি থাকবে কাশি বারো মাসি অবস্থা হচ্ছে আমাদের। আমাদের অনেক নেতা, সদ্য গজিয়ে ওঠা নেতা, তারা আসলে দুনিয়া কোন দিকে চলছে তাদের মতো করে ব্যাখ্যা করছেন। কারণ পাঁচই আগস্টের ঘটনা, জুলাই এবং আগস্টের যে গণ আন্দোলনের ঘটনা, এটা তাদেরকে সেই আত্মবিশ্বাস দিয়েছে। আমি তাদের সেই আত্মবিশ্বাসকে অভিনন্দন জানাই। আমাদের তরুণ নেতাদের এই শক্তি, সাহস এবং আত্মবিশ্বাসকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু মুশকিল হচ্ছে কি, অতিরিক্ত আত্মবিশ্বাস যে কোনো কিছুর জন্য ভালো নয়। আমরা দেখলাম সম্প্রতি গত কালকের ঘটনা, জাতীয় নাগরিক কমিটি জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বিএনপিকে নিয়ে কি বলেছেন আমরা একটু দেখে আসি। আপনারা হয়তো স্ক্রিনেও দেখতে পারেন জিনিসটা। বলেছেন, আমরা কারা? আমরা তাহারা যাহারা বেগম জিয়াকে মুক্ত করে দিয়েছে। তোমরা কারা? তোমরা চাঁদাবাজ, টেন্ডারবাজদেরও কোনো পুনর্বাসন চাই না। মানে আওয়ামী লীগকে ওনারা চাঁদাবাজ বা টেন্ডারবাজ বলছেন না, আওয়ামী লীগের পুনর্বাসন চান না, একই সাথে চাঁদাবাজ ও টেন্ডারবাজের কোনো পুনর্বাসন চান না। সুস্পষ্টভাবে জাতীয় নাগরিক কমিটি এখানে বিএনপিরও কোনো পুনর্বাসন চায় না। খুব ভালো কথা, জাতীয় নাগরিক কমিটি তারা নিজেরা এক নতুন রাজনৈতিক দল নিয়ে আসছেন এবং খুব স্বাভাবিকভাবেই তারা অন্য কোনো রাজনৈতিক দলের পুনর্বাসন চাইবেন না, ক্ষমতা আহরণ চাইবেন না। এখন আমার কথা হচ্ছে আমার বিএনপির ভাইদের প্রতি কেমন মনে হয়, কি ফিল করছেন আপনারা? আমার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগের পাশাপাশি বিএনপিকে মাইনাস টু ফর্মুলায় ফেলে দেওয়ার প্রথম থেকেই যে চক্রান্ত ছিল, এটা বিএনপি খুব স্মার্টলি প্রথমে ধরে ফেলতে পেরেছে এবং ধরে ফেলতে পেরেছে বলেই আগামীতে বিএনপি আওয়ামী লীগ বা সর্বদলীয় ঐক্যর একটা সম্ভাবনা এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি। কিভাবে বিএনপিকে ভিকটিম বানানো হয়েছে প্রথম থেকে তার কিছু নজর ধারাবাহিকতা আমি দেখাই। পাঁচই আগস্টে যেটা হলো, পাঁচ আগস্ট প্রথম সিদ্ধান্ত যেগুলো হয়েছে সেনাপ্রধানের সাথে মিটিং, এর মধ্যে একটা ছিল খালেদা জিয়াকে মুক্ত করে দেওয়া হবে। পরের দিন বা এর পরের দিন, এই দুই দিনের মধ্যে দেখা গেল খুব তাড়াহুড়া করে খালেদা জিয়ার কাছে তার পাসপোর্ট নিয়ে যাওয়া হলো, একটা রিনিউ করা নতুন পাসপোর্ট নিয়ে যাওয়া হলো। কি রে ভাই, খালেদা জিয়া পাসপোর্ট চেয়েছেন? বিএনপি কি ওই সময় বলেছে যে আমাদের পাসপোর্ট খুব জরুরি? এবং বিভিন্ন সময় আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় বিএনপি দাবি করেছে যে বেগম খালেদা জিয়াকে বাইরে যেতে দেওয়া হচ্ছে না। কিন্তু পাঁচই আগস্টের পর পরিবর্তনের পরে বিএনপি এই জিনিসটা যখনই তাদেরকে আগে তাড়াহুড়ো করে পাসপোর্ট দেওয়া হয়, বিএনপি তার মেসেজ পেয়েছে। এর মানে হচ্ছে যারা সরকারে আছেন, যারা এই সরকারটা চালাচ্ছেন, তারা চান তড়িঘড়ি করে পাসপোর্ট দেওয়ার মানে হচ্ছে তড়িঘড়ি করে খালেদা জিয়াকে দেশ থেকে বাইরে যেতে দেওয়া, বের করে দেওয়া। এবং একই সাথে জিয়া পরিবারের অন্য সদস্য তারেক রহমান আসার ব্যাপারে, তার মামলা প্রত্যাহারের ব্যাপারে এক ধরনের গড়িমসি শুরু হলো। আমরা দেখলাম আসিফ নজরুল বিভিন্ন জায়গায় বলেছেন যে না, আমরা ব্যক্তি নিয়ে কোনো ভাবছি না, প্রসেসের মাধ্যমে যাবে, স্টেপ বাই স্টেপ আসবে, ধাপে ধাপে যাদের মামলা প্রত্যাহার হবে হবে। এটা তিনি ঠিকই বলেছেন, কিন্তু আসিফ নজরুল তার নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রথম আলোর রুজিনা আপা সহ আরো অনেকের মামলা কিন্তু দ্রুত প্রত্যাহার করা, ধামাচাপা দিয়ে তাদেরকে মুক্ত করে দেওয়া, তাদের বিদেশ যাওয়ার পারমিশন দেওয়ার ব্যাপারে হস্তক্ষেপ করেছেন, এটা উনি নিজে স্বীকার করেছেন। স্বীকার করুন না করুন, এটা ঘটেছে। সুতরাং দেখা যাচ্ছে এমন না যে আইন কানুন খুব মেনে এই সরকার চলেছে, পিক অ্যান্ড চুজে তারা তাদের মতো করেছেন, which is okay, তাদের একটা নিজস্ব সিদ্ধান্ত হতে পারে। কিন্তু খালেদা জিয়াকে খুব দ্রুত বাইরে বের করে দিতে চান তারা, তারেক রহমানকে আসতে দেন না। এর মাধ্যমে তারা যে রাজনীতিটা করতে চেয়েছিলেন সেই রাজনীতির ফাঁদে বিএনপি পা দেয় নাই। বিএনপি যতই জরুরি হোক এই মুহূর্তে খালেদা জিয়াকে দেশের বাইরে চিকিৎসার জন্য পাঠাচ্ছে না। এবং আমার নিজের একটা পর্যবেক্ষণ বলে, যতক্ষণ না তারেক রহমান দেশে ফিরছেন, মানে জিয়া পরিবারের যে কোনো একজন নিরাপদে দেশে আছেন এটা প্রতিষ্ঠিত না করা পর্যন্ত তারা আরেকজনকে বাইরে যেতে দিবেন না। That is, Tarique রহমানের এই দেশে থাকা অবস্থায় খালেদা জিয়াকে হয়তো চিকিৎসা বাইরে যেতে দেওয়া হতে পারে, বিএনপি হয়তো সেই সিদ্ধান্ত নেবে, কারণ বিএনপি টের পেয়েছে এই মুহূর্তে মাইনাস টুতে তাদেরকে ফেলে দেওয়া হবে। এর পাল্টা চাল হিসেবে বিএনপি প্রথম যে চালটা দিয়েছে, তারা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণের জন্য ল্যাংবোর্ডদের যে একটা আন্দোলন শুরু হয়েছিল, রিকশায় চুঙ্গা মাইক লাগিয়ে গিয়ে বঙ্গভবনের সামনে দাঁড়িয়ে চিল্লাচিল্লি করা, এটাকে তাল দেয় নাই। এবং তারা সেই মেসেজ দিয়েছে যে সাংবিধানিক শূন্যতা তৈরিতে তাদের কোনো মত নেই। এর বাইরেও বিভিন্ন সময় বিএনপি খুব রিজনেবল, খুব রেশনাল, খুব যৌক্তিক কিছু রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে বিএনপি খুব পরিষ্কারভাবে কিছু অবস্থান দিয়েছে যে বিচার বিচারের মতো হতে পারে, একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার বিষয়ে বিএনপি তার নিজস্ব ধীরে চলো নীতি বা একটা স্লো পরিস্থিতি, নির্বাচনকে দ্রুত একটা রোডম্যাপ দেওয়ার জন্য, নির্বাচনের তারিখটা দেওয়ার জন্য বা সম্ভাব্য তারিখ দেওয়ার জন্য বিএনপি প্রথম থেকে যে একটা অগণতান্ত্রিক সরকার ব্যবস্থা দীর্ঘদিন চলতে পারে না, এই বিষয়ে বিএনপি তার সুস্পষ্ট মতামত দিয়েছে। সবকিছু মিলিয়ে বিএনপি তার একটা রাজনৈতিক অবস্থান নিয়েছে এবং এখন দেখা যাচ্ছে সরকারে যারা আছেন, যারা কিংস পার্টি বানাতে যাচ্ছেন, যারা জাতীয় নাগরিক কমিটি বানিয়েছেন এবং তার মাধ্যমে যারা ক্ষমতাকে চিরস্থায়ী রাখতে চান, একটা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে চান, খুব ভালো, সেটাকে প্রশংসাই করি আমরা, তাদের সাথে বিএনপির একটা দূরত্ব তৈরি হয়েছে। এর আগ পর্যন্ত একটা সিদ্ধান্ত ছিল বা একটা জনধারণা ছিল যে আওয়ামী লীগের যেহেতু এই মুহূর্তে আর রাষ্ট্র নির্বাচনে দ্রুত ফেরার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, বিএনপি স্বাভাবিকভাবেই হয়তো পরবর্তী সরকার গঠন করতে যাচ্ছে। এই মুহূর্তের পরিস্থিতি দেখে তা মনে হচ্ছে না। মনে হচ্ছে যে বিএনপিকে নির্বাচনে আসার ব্যাপারে আওয়ামী লীগের ক্ষেত্রে যেরকম বাধা সৃষ্টি করা হচ্ছে, বিএনপিকে সরাসরি নির্বাচনে আসতে বাধা দেওয়া যাবে না, কিন্তু নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে, বিএনপিকে প্রশ্নবিদ্ধ করে একটা নির্বাচন রিগিং এর যে নীল নকশা চলছে তার ভিকটিম করা হতে পারে। আপনি খেয়াল করে দেখবেন বিএনপির নামে ব্যাপক প্রপাগান্ডা হচ্ছে যে বিএনপি চাঁদাবাজি করছে, বিএনপি সংঘবদ্ধ সন্ত্রাস করছে। এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু রাজনীতির একটা লার্জ স্কেল কাহিনীর অংশ। কেন অংশ? বিএনপি চাঁদাবাজি করছে না সেটা আমি বলছি না, বিএনপি অবশ্যই চাঁদাবাজি করছে, করবে, কিন্তু আনঅফিসিয়াল ইকোনমিতে এখানে কিছু জিনিস আছে যেটাকে আপনি মানতেই হবে যে রাজনৈতিক শক্তির আন্ডারে ছাড়া করা যায় না। যেমন ধরেন বিভিন্ন এলাকার ডিশ ব্যবসা, ডিশ ব্যবসাটা আমি আপনি গিয়ে করতে পারবো না, এখানে রাজনৈতিক মাস্তান চক্রের একটা প্রত্যক্ষ মদত লাগে। তারপর জুট ব্যবসা, গার্মেন্টস থেকে যে জুট নামানো, আমি নিজে একসময় গার্মেন্টস ব্যবসার সাথে জড়িত ছিলাম, আমি জানি যে গার্মেন্টস মালিকরাই বরঞ্চ খুঁজে বের করে, ভাই এই এলাকায় কারা নিয়ন্ত্রণ করছে, তোরা জুট নিয়ে যায়। It's a give and take টাইপের ব্যাপার, বিনিময়ে কিছু নিরাপত্তা গার্মেন্টস পেয়ে থাকে, কিছু আনঅফিসিয়াল ম্যানেজমেন্টের জায়গা থাকে। ধরেন হকার বসানো রাস্তায়, এটা অবশ্যই যখন যে রাজনৈতিক দল থাকে তাদের পান্ডারা করে থাকে, নাহলে হকারদের মধ্যে মারামারি হবে। ময়লার, সম্প্রতি চট্টগ্রাম আমরা দেখলাম যে ময়লার গাড়ির ব্যবস্থাপনা নিয়ে একজন খুন হয়েছে। এই যে আগস্টে সবাই পালিয়ে গেল, তাদের মাস্তানরাও সহ আরো আগে পালিয়ে গেছে। এই শূন্যতায় বিএনপির লোকজন, বিএনপির ক্যাডার, বিএনপির কর্মীরা কিন্তু এই সুযোগগুলো নিচ্ছে। এই নেওয়াটাকে যেভাবে ফুলিয়ে ফাঁপিয়ে প্রথম থেকে বলা হচ্ছে, এবং এই যে দেখেন নাসিরুদ্দিন পাটোয়ারি যেটা বলেছেন, আমরা চাঁদাবাজ টেন্ডারবাজদেরও কোনো পুনর্বাসন চাই না। স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে বিএনপিকেও তারা কোনো স্পেস দিতে রাজি নন। এই যখন অবস্থা দাঁড়াবে তখন আমার একটা ধারণা আগামীতে আওয়ামী লীগ এবং বিএনপি এই সরকারের বিরুদ্ধে এবং এই নির্বাচনী বিভিন্ন বিষয়ে অলমোস্ট একই সুরে কথা বলা শুরু করবে। আওয়ামী লীগ যদিও এখনো গুছিয়ে উঠতে পারে নাই, কিন্তু আমরা দেখেছি একেবারে প্রথম দিকে সজীব ওয়াজেদ জয় একটা কথা বলেছেন যে প্রয়োজনে তারা বিএনপির সাথে ঐক্যবদ্ধ আন্দোলনে যেতে আগ্রহী বা যৌথ কর্মসূচি বা যৌথ আন্দোলনে যেতে আগ্রহী। খুব স্বাভাবিকভাবে বিএনপি এটাকে প্রত্যাখ্যান করেছে। বিএনপি এখন আপার হ্যান্ডে আছে, তারা তাদের উপরে যে আওয়ামী লীগের স্টিম রোলার চলেছে, যে নির্যাতন চলেছে, এটা খুব স্বাভাবিকভাবেই ভুলবে না এবং তারা আসলে এটাতে কোনো উৎসাহ দেখায় নাই। এবং it was a too early proposal from Sajeeb Wazed Joy. প্রশ্ন উঠতেই পারে যে এত তাড়াহুড়া করে উনি বা কেন বলেছিলেন, কিন্তু আগামীতে বিএনপি এবং আওয়ামী লীগ যদি কোনো ধরনের যৌথ না হলেও এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে এই সরকারের বিরুদ্ধে যৌথ আন্দোলনের কথা বলুন বা আলাদা আলাদা অবস্থান থেকে আলাদা আলাদা কর্মসূচির মাধ্যমে একই সাথে প্রেশার তৈরি করা শুরু না করে, নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনকে নিরপেক্ষ এবং স্বচ্ছ রাখার ক্ষেত্রে সেটা আমার কাছে খুব একটা অবাক হব না যদি তারা একই সাথে এই পথের দিকে যায়। প্রিয় দর্শক, আমরা আগামীতে এটা দেখতে থাকবো, কিন্তু এই মুহূর্তে আমার কাছে মনে হয় বিএনপি এই মেসেজটা পাচ্ছে, বিএনপি সতর্ক হবে এবং বিএনপি যদি সতর্ক হয় বা যেভাবে তারা পথ চলছে সেখানে থাকে এবং আওয়ামী লীগ যদি নিজেকে গুছিয়ে এনে সেখানে তাল দেয়, ডক্টর ইউনূস এবং তার যে ল্যাংবোর্ড সরকার আছে এবং তার যে কিংস পার্টি উনি তৈরি করছেন সেটার ভবিষ্যৎ, বিগত সময় যেরকম ডক্টর ইউনূসের প্রথম রাজনৈতিক দল নাগরিক শক্তির হয়েছিল, এখনকার নাগরিক কমিটিরও যদি তার কাছাকাছি কোনো ধরনের একটা পরিণতি হয় তাহলে আমি অবাক হব না। দেখা হবে পরের পর্বে, অন্য কোনো কথা নিয়ে আপনাদের সাথে আলাপ হবে। এর মধ্যে যদি লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন চ্যানেলটা, বাধিত হবে। ধন্যবাদ সবাইকে।